নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি এখন এসেছি কল্যাণীর আইটিআই মোড়ের পুজোর প্রস্তুতি কেমন চলছে তা দেখতে। চলো দেখতে থাকি। প্যান্ডেল তৈরির কাজ চলছে খুব দ্রুততার সাথে। প্যান্ডেলের বেশিরভাগ অংশটাই হয়ে গেছে, ভিতরের ডেকোরেশনের কাজগুলো হচ্ছে। পুরো প্যান্ডেলটা তৈরি হয়ে গেলে পরে যে অপূর্ব সুন্দর লাগবে তা বলাই বাহুল্য। তোমাদের এই ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন ভিডিও নিয়ে শীঘ্রই হাজির হব।